আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে প্রথমেই অর্চনা, বোম্বের নায়িকা, তার একটা ডায়লগ শুনবো, একটা মুভির ডায়লগ। রেডি? হ্যাঁ,
सबसे खतरनाक जानवर कौन होता है? इंसान। इंसान तो ऐसे ही एक दूसरे को जख्म देते रहते हैं। वो इतना खुदगर्ज होता है कि अपने फायदे के लिए।
শুনলেন? সবচেয়ে खतरनाक जानवर कौन होती है? इंसान। इंसान तो ऐसे एक दूसरे की जान लेती रहती है। इंसान इतना खुदकार है যে अपनी फायदा के लिए कुछ भी कर सकती है। এটা কেন বলছি জানেন? এটা বললাম আমার এখানে যারা কমেন্টস করতেছেন, এই তাদের কমেন্টসের সুযোগে আর ঠিক থাকতে পারলাম না যে এই যে সাংবাদিকদেরকে এরকম করে পিটানো হইল, এটা জানোয়ারের থেকেও বেশি। কারা পিটাইছে এরা? জয় চৌধুরীও পিটাই নাই, rubel ভাইও পিটাই নাই, আলেকজান্ডারও পিটাই নাই, শিবাসানও পিটাই নাই। বরঞ্চ শিবাসানুরে সবাই এই ফাইটাররা সেভ করে ধরে রাখছে। তা কারা পিটাইলো কারা? এই সবচেয়ে খাতারনাক জানোয়ার কোন হ্যায়, এই ইনসান এরা কোন হ্যায়? অর্চনা সেই কথাটাই বলতেছে। তো এটার কারণটা কি? এই সাংবাদিক পিটানোর হঠাৎ করে একটা হিড়িক উঠে গেল গা, একবারে বিশ্ব রেকর্ড করে ফেলাইছে, তার কারণটা কি? কমেন্টসের মাধ্যমে বলতেছে, আমি বলতেছি না কিন্তু, আমার দোষ দিবেন না। কমেন্টসের মাধ্যমে বলতেছে যে সাংবাদিকরা কি এই নির্বাচন প্রসঙ্গে এমন কিছু জানা গেছে যে ওইটারে ঢাকার জন্য এই সাংবাদিক পিটানোর প্র্যাকটিসটা তারা করছে, যাতে এইটা দিয়ে ওইটা ঢাকিয়া যায়। এই ধরনের সবাই কমেন্টস করতেছে। নাহলে হঠাৎ করে সাংবাদিক পিটাইব কেন? ময়ূরের মেয়ের একটা কথা জিজ্ঞাসা করছে, এটার জন্য এইভাবে গণহারে সাংবাদিক পিটানো, তাদের ক্যামেরা, এই ইনস্ট্রুমেন্ট সব ভেঙে ফেলানো, সাংবাদিকদেরকে হসপিটালাইজ করা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। এটা তো হইতে পারে না, এটা কাম্য না। তাই অর্চনার কথাই ঠিক আছে যে সবচেয়ে খাতারনাক জানোয়ার কোন হ্যায়? ইনসান। আর ইনসান তো ऐसे ही लड़ती रहती है এক दूसरे से। আর যদি তার স্বার্থে আঘাত লাগে যায়, মানে ওই যে ওই যে ওরা যে মানে কমেন্টস করতেছে যে স্বার্থে আঘাত লাগে যায় তখন কুছ ভি কর সকতা হ্যায়। এই যে মানে পিড়ায়া পড়ায়া সব একবারে তছনছ করে ফেলাইছে, এটা নিয়ে বয়কটের ডাক দিছে। joy Chowdhury একটা সম্ভাবনাময় হিরো ছিল, তার উঠতি বয়স, এটা জয় চৌধুরীর বলির পাঠা বানায় দিল।
এখানে আর সবাই তো পুরাতন, কারোই এখন ছবি নেই। rubel ভাই মন চাইলে করে, পছন্দ হলে, না হলে নাই। আলেকজান্ডারও সেম, কিন্তু জয় চৌধুরীটা ভিন্ন ছিল। জয় চৌধুরীরা বাটে ফেলায় দিচ্ছে, এই যে বয়কটের ডাক দিচ্ছে, এই সেই অমুক তমুক। তো যদি কোনো ছবির কেউ প্রচার না করে তাহলে তো প্রবলেম। তো যাই হোক, এখন এখানে সবাই বলতেছে যে নির্বাচনের এমন কি হয়েছে, nipun তো কোনো কমপ্লেন করে নাই, আপিল করার নিয়ম ছিল, যদি nipun মনে করতো যে আপিল করবে তাহলে তো সে আপিল করতে পারতো। nipun আপিল করে নাই, সে তারটা মাইনে নিচ্ছে। যদিও কমেন্টসের মাধ্যমে অনেকে বলতেছে যে nipun এত ভোট পাইলো, মাহমুদ কলি সাহেব এত ভোট পাইলো না কেন, আদার্স যারা আছে নিপুণের প্যানেলের তারা এত ভোট পাইলো না কেন, এই ভোটগুলি গেল কই, এই ব্যালটগুলি গেল কই? নিপুণরে যারা ভোট দিছে তারা তো নিপুণের প্যানেলের লোকগুলিকেও ভোট দিছে, তো এই ব্যালটগুলি গেল কই, নতুন ব্যালট কোত্থেকে আসলো, এটা তাদের প্রশ্ন। আর এই যে এই আরেকটা কথা, সেটা হলো যে পোর্টফোলিওতে আছে হইলো বাইশ জন আর ইসিতে আছে হইলো আঠাইশ জন। এই আঠাইশ জনের ভোট তাড়াতাড়ি গণনা হয়ে গেল গা ঝটপট, আর এই পোর্টফোলিওর ভোট হলো বাইশ জনের, বাইশ জনের ভোট গণনা করতে করতে ভোর হয়ে গেল গা। এইটার রহস্যটা কি? আমি কি বলবো ভাই, আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি কি বলবো? আপনারা বলেন না কি সমস্যা, আপনারা কি বুঝতেছেন কমেন্টসের মাধ্যমে জানান, বেশি বেশি করে শেয়ার করেন, সবাই দেখুক, যারা বুঝে তারা কমেন্টস করবে, তাদের কমেন্টস শুনে আপনারা কতটুকু আশ্বস্ত হন দেখেন। না আমাকে প্রশ্ন করলে এটার উত্তর আমি কি দিব ভাই, আমি তো আর ওই ভিতরে যাই নাই, আমিও আপনার মতোই একজন। হ্যাঁ, তো এটা আমি কি বলবো, আমার তো বলার এখানে কিছুই নাই। আপনিও যা বুঝতেছেন আমিও তাই বুঝতেছি। আমিও সারা রাত বসে রয়েছি, সকালবেলায় এই দেখলাম যে নির্বাচন কমিশন dipjol ভাইকে, misha Shawdagar ভাইকে বিজয়ী ঘোষণা করলো, তারপরে চলে আসলাম। তো এই তো এখন আপনারা যা বুঝতেছেন স্পষ্টভাবে বলেন তাহলেই তো হয়। তারপরে এটা নিয়ে আবার ভিডিও বানাই, এখন আমি কি বুঝবো? আপনারা বলছেন, আপনাদের কথা মতো ভিডিও বানাইছি আপনাদের কমেন্টসের অনুযায়ী, আর এর বেশি তো আর আমি কিছু জানি না। আমি কি ভিতরে ছিলাম? আমি তো ভিতরে ছিলাম না। ভিতরে যদি আপনারা বুঝেন যে কোনো কারচুপি হয়েছে, দুই নাম্বারই হয়েছে, তাহলে উনি তো সিসি ক্যামেরা আছে। আবার অনেকে বলতেছেন সিসি ক্যামেরা তো বন্ধ করে লইছে, ওখানে সবাই কেই এই মানে সবাই এক পাল্লাই ছিল, দুই পাল্লায় কেউ ছিল না, এইরকম অনেকেই বলতেছে। এখন এটা আমি কি বলবো, ওখানে তো পুলিশও ছিল, তাই না? একজন পুলিশ অফিসারও ছিল। যদি ওখানে দুই নাম্বারই হয়ে থাকে পুলিশ অফিসার দেখবে না? তারপরে ওই ডেনি ভাই ছিল, amit hasan ভাই ছিল, তা তাদেরকেও কি কিনে ফেলাইছে? আপনারা কি বলতেছেন আমি স্পষ্টভাবে বলবেন। আপনাদের কথা হলো যে এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই সাংবাদিকদেরকে গণহারে কেন পিটানো হলো? এখানে এমন কি হয়েছে যে সাংবাদিকরা এটার তথ্য জানে গেছে, যার কারণে সাংবাদিকদের জানের উপর দেয়া মানে হামলা গেল, সাংবাদিকদেরকে জানেও মাইরা ফেলতে পারত যে সাংবাদিকরা জানছে। আপনাদের প্রশ্নটা তো এটাই, তো এটা স্পষ্টভাবে বলেন, আমি কি বলবো ভাই, আমি তো আর কিছু জানি না। যাই হোক, আপনাদের কথাগুলি আমি তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাকে শেয়ার করবেন। যারা জানে তারা আপনাদের কথার উত্তর দিবে কমেন্টসের মাধ্যমে। আবার যদি বলেন আপনাদের কমেন্টসে আবার ভিডিও বানাবো। nipun তো আর দেশে নাই, nipun চলে গেছে বিদেশে। তার তো সে এখানে একটা বড় মনের পরিচয় দেখাইছে, dipjol ভাইকে মিশা ভাইকে মালা দিয়ে বরণ করছে। আবার dipjol ভাই এবং মিশা ভাই তারাও বড় মনের পরিচয় দিচ্ছে, nipun কে সেই মালাটা দিয়ে বরণ করে নিচ্ছে। dipjol ভাই বলছে যে nipun আমার মেয়ের মতো। তাহলে আর তো কিছু থাকে না। মানে আপনার আর আমার কি সমস্যা ভাই বলেন? তাদের তো কোনো সমস্যা নাই, nipun এর তো কোনো সমস্যা নাই, তাই না? যদি মনে করেন nipun এর কোনো সমস্যা থাকে তাকে, তাহলে তো nipun বলতোই। আর যদি মনে করেন যে না, nipun দেখাইতে চায় যে হ্যাঁ আমিও দেখাই দিব, তাহলে আগামীতে nipun প্রস্তুতি নিয়ে নির্বাচন করবে। এবারে যে ভুল ত্রুটিগুলি nipun এর ছিল, যেখানে লিকেজ ছিল, সেগুলি nipun ফুলফিল করে একবারে মাঠে নামবে। আর হয়তো বা আর আসবেই না, নির্বাচন করবেই না। এই কমিটি থাকে, এই কমিটি চালাক, আমার মতে এই কমিটি চালাক। এত হাঙ্গামার দরকারটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।